chini Kaldoma paira sell, কত সুন্দর কোয়ালিটি দেখো। ফুলশিরা পায়রা পেয়ার সেল আছে, নিলে ওড়াতে পারবে।
কালা
সবুজ পাট্টা পায়রা এখন তো চোখ দেখো। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি আরিফের লফটের নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আরিফের লফটে দেখাবো তোমাদের নতুন নতুন কিছু কিছু পায়রা আছে, সব যে পায়রাগুলো দেখাবো সব নতুন পায়রা, নতুন কালেকশান আছে। আর কত টাকা কী আছে সব বলবো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমে তোমাদের দেখাচ্ছি দেখো কালদম পায়রা দেখাচ্ছি, দেখো কালদম পায়রা, দেখো কালদম মাদা পায়রা, chini Kaldoma পায়রা, মাদা পায়রা আছে, পাট্টা পায়রা, এখন পাট্টা পায়রা আছে, বডি পুরো ফুল ফ্রেশ আছে, ল্যাজ পুরো গোড়া দিয়ে বাঁধা, ল্যাজ পুরো গোড়া দিয়ে বাঁধা, আর ল্যাজ ফেলছে, ল্যাজ ফেলে পুরো কালো হয়ে যাবে, ল্যাজ ফেলে পুরো কালো হয়ে যাবে। এই পায়রাটার সিঙ্গেল দাম রেখেছে 1200 টাকা, 1200 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। পায়রাটা তোমাদের দেখাচ্ছি দেখো, বাচ্চা পায়রা কিন্তু এখন পাট্টা পায়রা মনে হচ্ছে বাচ্চা পায়রা, সাইজ দেখো এখন থেকে পায়রার সাইজ দেখো, পায়রার ঠোঁটের কোয়ালিটি দেখো, পায়রার হেডসেপ দেখো, মাদা পায়রা 100% মাদা পায়রা, পুরো তীরা থেকে বাঁধা আছে, ল্যাজও বাঁধা, খুবই সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা আছে। পায়রার সাইজ দেখো, মানে জেনুইন পায়রা, যে মাদা বলে নিয়ে যাবে নর হবে এরকম না, মাদা পায়রাই আছে। এই পায়রাটার সিঙ্গেল দাম রেখেছিলো 1200 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। পায়রাটা তোমাদের ছেড়েও দেখাবো এক্ষুনি, পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো কত সুন্দর স্ট্যান্ডিং দেখো, পায়ের পাঞ্জার কালার দেখো, পাঞ্জার কালারও লাল আছে, পুরো ডিপ পাঞ্জা, যত ধারি হবে পায়রা এমনি পুরো ফুল ফ্রেশই আছে, যত ধারি হবে যে ল্যাজগুলো আছে, ল্যাজগুলো তোমাদের ভালো করে ধরে দেখাতে পারছি না, ধরে দেখলে তোমরা হাতে ধরলে বুঝতে পারবে, ল্যাজগুলো ফেলে সব কালো ল্যাজ উঠছে, সব কালো ল্যাজই আছে। মানে এখন যা ল্যাজ আছে, যত পর ফেলবে যত ধারি হবে, এখন পায়রাটা আছে চার পরের পায়রা, ধারি যত হবে পায়রা সাইজও বাড়বে। তোমাদের এখন এক পেয়ার ফুলশিরা পায়রা দেখাচ্ছি দেখো, প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নর পায়রা আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, কত সুন্দর কোয়ালিটি দেখো। আর এইসব পায়রা হচ্ছে ওড়া পায়রা। আজকে তোমাদের যে কটা পায়রা দেখাচ্ছি, কালদম পায়রা বলতে পারছি না, কালদম পায়রাটা হয়তো নাও উঠতে পারে, কিন্তু এই যে পায়রাগুলো দেখাচ্ছি ফুলশিরা পায়রাগুলো, ফুলশিরা পায়রাগুলো 100% উড়বে, একদম ফুল ধাড়ি পায়রা আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আর মাদা পায়রা ডিমেও আছে, মাদা পায়রা ডিমেও আছে, তোমরা সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারো। তোমাদের যদি মনে হয় যে তোমরা নর নেবে, নর নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা মাদা পায়রা নেবে, তো তোমরা মাদা পায়রাও নিতে পারো। পায়রাগুলো দেখাচ্ছি দেখো কত সুন্দর দেখো, পায়রা ফিটনেস দেখো, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, একদম জেনুইন পায়রা আছে, 100% এদের বেবি উঠবে। আর এটা নটটা হচ্ছে সাদা চোখের পায়রা আছে, মাদাটা হচ্ছে হালকা একটু পাথরের চোখের পায়রা আছে। মাদা পায়রাটাও ভালো পায়রা, নটটা হচ্ছে ভালো পায়রা। তোমাদের আরেকবার আগেও বলেছি এখনও বলছি, তোমরা সিঙ্গেল করেও নিতে পারবে। তোমাদের দুটো পায়রা দেখাবো, আর দুটো পায়রার দাম তোমাদের একসাথেই বলবো। প্রথম তোমরা পায়রাটা দেখো কত সুন্দর দেখো, এটা হচ্ছে নর পায়রা আছে, ফেস অফ বিউটি দেখো, ফেস অফ বিউটি, ঠোঁটের কোয়ালিটি, চোখের কোয়ালিটি, হালকা একটু সামান্য লাল আছে, পায়রাটা উড়বে হেভি, ভালো পায়রা, উড়বে, দারুণ উড়বে। পায়রা তোমাদের দেখাচ্ছি দেখো, ওই পায়রাটা হচ্ছে মাদা আছে, মাদা পায়রাটা তোমাদের এক্ষুনি ধরে দেখাবো, মাদা পায়রাটা ধরে দেখাবো, আর মাদা পায়রাটা সিঙ্গেল স্ট্যান্ডিংও তোমাদের দেখিয়ে দেবো, সিঙ্গেল স্ট্যান্ডিং দেখাবো তোমাদের। পায়রাটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে নটটা আছে, কত সুন্দর দেখো, যেরকম একটা পারফেক্ট পায়রা হয়, নটটা হচ্ছে বড় সাইজ আছে, আর মাদা পায়রাটা হচ্ছে তার থেকে একটু ছোটো সাইজ, মিডিয়াম সাইজে বলতে পারো, দুটো পায়রা মিডিয়াম সাইজে বলতে পারো। তো এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। তোমাদের মাদা পায়রা এক্ষুনি ধরে দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। প্রথম তোমরা নটটা দেখো, নটটা তোমাদের দেখাচ্ছিলাম, নটটা দেখো একদম পারফেক্ট জোড়া আছে। মাদা পায়রাটা দেখো, আর যে কটা এদের যে কটা বেবি হবে সব কটা পায়রা উড়বে, এদের যে কটা বেবি হবে সব কটা উড়াতে পারবে। ধাড়ি পায়রা তোমরা উড়াতে পারবে না, উড়ালে শুধু সিঙ্গেল মাদাটা উড়াতে পারবে। যে নটটা তোমরা দেখলে ওর সাথে কিন্তু এটা পেয়ার না, পেয়ার তোমরা করে নিতে পারবে। মাদা পায়রার সঙ্গে অন্য পায়রার জোড়া আছে, ডিম পেড়েছে। মাদা পায়রার সঙ্গে অন্য একটা পায়রার জোড়া আছে, ডিম পেড়েছে। হালকা তোমাদের বলেছিলাম পাথরের চোখের পায়রা, ক্যামেরায় তোমরা বুঝতে পারবে না, ক্যামেরায় তোমরা বুঝতে পারবে না, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে যে কী চোখের পায়রা আছে। গলা বাঁধা আছে, মাদা পায়রাটা সিঙ্গেল তোমরা ওড়াতে পারবে, যেমনটা তোমাদের বলেছিলাম যে মাদা পায়রাটা সিঙ্গেল নিলে তোমরা ওড়াতে পারবে, নটটা কিন্তু ওড়াতে পারবে না, নটটা প্রচুর বাজি আছে, নট পায়রাটা প্রচুর বাজি আছে, ওড়াতে পারবে না। তোমরা সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারো, খুবই সুন্দর আছে। মাদা পায়রাটা প্রয়োজন হলে মাদাটা নিতে পারো, নটটা প্রয়োজন হলে নটটা তোমরা নিতে পারো। পাথরের চোখের হালকা পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তোমরা বাড়িতে এলে দেখতে পাবে। মাদা পায়রাটা ডিমে বসে আছে, অন্য পায়রার সঙ্গে জোড়া, অন্য পায়রার সঙ্গে জোড়া, তোমরা জোড়া ভেঙেও নিতে পারো। প্লাস এই নটটা তোমাদের যদি মনে হয় তোমরা এই নটটা নেবে, তোমরা এই নটটাও নিতে পারো। এই নটটা ভালো নট আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, তোমাদের দেখাচ্ছি। 1500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। না সরি, 1600 টাকা দাম বলেছিল, 1500 টাকায় হবে, 1500 টাকায় হবে। তোমাদের দেখাচ্ছিলাম, দেখুন মাদা পায়রা স্ট্যান্ডিং দেখো, এই হচ্ছে মাদা পায়রাটা স্ট্যান্ডিং আছে, খুবই সুন্দর একটা মাদা পায়রা আছে। মিডিয়াম সাইজ, বেশি শর্ট সাইজও নয়, ছোটো পায়রা নয়, বেশি বড় পায়রা নয়, মিডিয়াম সাইজ পায়রা আছে। ভালো করে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো পায়রাটা, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নিতে পারো। ডিমে আছে পায়রাটা, পায়রা ডিম, মাদা পায়রা ডিমে আছে, আর নটটা হচ্ছে সিঙ্গেল আছে, নটটা হচ্ছে সিঙ্গেল আছে। কিছুদিন নিয়ে গিয়ে তোমরা ছাড় রেখে দিলে তারপর তোমরা জোড়া করলে জোড়া নিয়ে নেবে। তো এই হচ্ছে দেখাচ্ছি, দেখো পারফেক্ট জোড়া আছে, একদম পারফেক্ট জোড়া আছে। এদের বেবি যা হবে সব কটাই উঠবে, সব কটা পায়রা মানে যে কটা বেবি হবে সব কটাই উঠবে। তোমাদের এখন একটা পায়রার জোড়া দেখাচ্ছি, দেখো তোমাদের কালা সবুজ পায়রা দেখাচ্ছি, দেখো কালা সবুজ পায়রার জোড়া দেখাচ্ছি। প্রথম তোমরা মাদা পায়রা দেখো, এরপর তোমাদের নটটা দেখো, বা দুটো পায়রার দাম তোমাদের একসাথেই বলবো। প্রথম তোমরা মাদা পায়রাটা শখ করো, কত সুন্দর পায়রা হেডসেপ দেখো, কত সুন্দর পায়রা হেডসেপ দেখো, পায়রার ঠোঁটের কোয়ালিটি দেখো। আর তোমাদের বলে দিই, মাদা পায়রাটা হচ্ছে পাট্টা পায়রা, মাদা পায়রাটা হচ্ছে পাট্টা পায়রা আছে, 7 পরের পায়রা, কিন্তু পুরাতন চোখের পায়রা, পুরাতন চোখের পায়রা, ঘিয়া চোখের পায়রা, হালকা ঘিয়া চোখের পায়রা আছে, চোখের ভেতরে রিংও আছে, চোখের ভেতর রিংও আছে। ভালো করে তোমরা মানে এরকমভাবে তোমরা বুঝতে পারবে না, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে যে চোখের ভেতরে রিং আছে। মানে ভালো করে তোমরা ক্যামেরায় যতটা আসছে ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। পায়রাটা খুব ভালো পায়রা, পায়রাটা খুব ভালো পায়রা, তোমরা সিঙ্গেল করেও নিতে পারবে, তোমাদের যেটা ইচ্ছা। তোমাদের নর লাগলে নর নেবে, তোমাদের মনে হলে যদি মনে হয় মাদা নেবে তো মাদা নেবে। এটা হচ্ছে মাদা পায়রা আছে, খুব ভালো একটা পায়রা, খুবই ভালো একটা পায়রা আছে। পায়রা হেডসেপ দেখো, একদম পারফেক্ট মাদা পায়রা আছে, 7 পরের পায়রা, 7 পরের পায়রা আছে। পায়রা এখন থেকে চোখের যা কোয়ালিটি, মাথার যা হেডসেপ, ঠোঁটের যা কোয়ালিটি, যত ধারি হবে পায়রাটা তোমরা বুঝতে পারবে যে কী জিনিস আছে। খুবই সুন্দর একটা পায়রা, পাঞ্জা পাও কালো আছে। তোমাদের পায়রা ছেড়ে দেখাচ্ছি দেখো, এইটা হচ্ছে ছেড়ে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে পায়রাটা আছে, মাদা পায়রা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। অ্যাগ্রেসিভ মাদা আছে, 100% মাদা পায়রা আছে, 7 পরের পায়রা, পাটটা পায়রা। এখন থেকে পায়রার চোখের যা কোয়ালিটি, ঠোঁটের যা মানে ঠোঁট যা ছোটো আর পাঞ্জার যা কালার, খুবই সুন্দর একটা পায়রা, মানে পারফেক্ট কম্বিনেশন আছে। যে মাদা পায়রাটা এতক্ষণ তোমরা দেখলে, এইটা হচ্ছে ওর জোড়া, জোড়া নয় মানে জোড়া হয়ে যাচ্ছে, জোড়া হয়ে যাচ্ছে। দুটো পায়রা হচ্ছে মানে সিঙ্গেল কিছুদিন রেখে দিলে জোড়া হয়ে যাবে। এখন থেকে জোড়া নিচ্ছে মাদা পায়রাটা, তোমাদের দেখাচ্ছিলাম দেখো, এটা হচ্ছে আগেরটা ছিল মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রা। কত সুন্দর ঠোঁট দেখো, কত সুন্দর ঠোঁট দেখো। নরটা হচ্ছে পাট্টা পায়রা, এক পর এরকম বাকি আছে, নটটা হচ্ছে এক পর এরকম বাকি আছে। আর নটটা হচ্ছে সাইজ প্রচুর বড় সাইজ পায়রা, মাদাটার থেকেও নটটা সাইজ বড় আছে, একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, পায়রা হেডসেপও ভালো আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে। কালো সবুজ নর পায়রা, আগেরটা ছিল মাদা, এটা হচ্ছে নর। আগেরটা ছিল ঘিয়া চোখের মাদা পায়রা, এটা হচ্ছে সাদা চোখের পায়রা, সাদা চোখের নর পায়রা আছে, এটা হচ্ছে সাদা চোখের পায়রা আছে। ভালো করে দেখাচ্ছিলাম দেখো কত সুন্দর দেখো পায়রা, হেডসেপ বলো, বডি ফিটনেস বলো, ফেস অফ বিউটি বলো, পায়রা সব দিক থেকে ভালো পায়রা। সিঙ্গেল সিঙ্গেল করে হবে। এই পায়রাটা জোড়ার দাম রেখেছে 2200 টাকা, বার্গেনিং চলবে, 2200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এইবার দেখো পায়রার সাইজটা দেখো, কত বড় সাইজ পায়রা দেখো। নটটা যেরকম যেরকম পায়রা হয়, নর পায়রা বড় পায়রা, মাদা পায়রা একটু ছোটো হয় সেরকমই আছে। মাদা পায়রা ছোটো নয়, মিডিয়াম সাইজ পায়রা, মিডিয়াম সাইজ পায়রা আছে। ভালো করে দেখাচ্ছি দেখো, ছেড়ে দেখাচ্ছি দেখো, নটটা কত বড় সাইজ পায়রা আছে। 2200 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর পায়রা আছে। ভালো করে দেখাচ্ছিলাম দেখো, খুবই সুন্দর পায়রা আছে। নটটা কত বড় দেখো, দুটো পায়রা মিডিয়াম সাইজ পায়রা, নটটা হচ্ছে বড় পায়রা আছে, মাদাটা হচ্ছে মিডিয়াম সাইজ আছে। তো সিঙ্গেল সিঙ্গেল করে তোমরা নিতে পারবে, জোড়া নয় মানে জোড়া নয়, জোড়া তোমাদের করে নিতে পারবে, একবারও ডিম বাচ্চা করেনি। খুবই সুন্দর পায়রা আছে, তোমাদের দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে নটটা। তোমাদের এখন যে মাদি পায়রা দেখাচ্ছি, মাদি পায়রাটা আরিফ যেখান থেকে কালেকশন, এটা হচ্ছে কালেকশন করা পায়রা আছে, ওরা দেখে কালেকশন করেছে, ওরা দেখে কালেকশন করেছে। আরিফের বাড়ি হচ্ছে দক্ষিণ দুর্গাপুরে, আর এই পায়রাটা কালেকশন করেছে আমাদের হোটেল থেকে, হোটেল ঝিঙ্কি হাটে ওখান থেকে কালেকশন করেছে। পায়রাটা তোমাদের বলে দিচ্ছি, পায়রা তোমাদের ডানা দেখলে তোমরা বুঝতে পারবে যে ডানা পুরো জাল হয়ে গেছে, এত ওড়ে, এত ওড়া ওড়ে। আর না উড়লে পায়রাটা রিটার্ন, না উড়লে পায়রাটা রিটার্ন। একটু ফুলশিরা স্টাইলে পায়রা আছে, এর যে কটা বেবি হয় সব কটা হচ্ছে ফুলশিরাই পড়ে, যে কটা বেবি হয় সব কটা হচ্ছে ফুলশিরাই পড়ে। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা। কেন বলছি এই পায়রাটা ওরা দেখেছে, ওরা দেখে কালেকশান করেছে। আরিফের ফোনে ভিডিও আছে, খুবই মানে চোখের কোয়ালিটিও ভালো আছে, প্লাস পায়রাটা ওড়ে, যে কটা বেবি হয় ফুলশিরা পড়ে, আর কি চাই বলো। একটা পারফেক্ট পায়রা যেটা হয় ওইরকম পায়রা আছে, মাদা পায়রা আছে, ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা ওকে আছে। সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা, মাত্র 400 টাকা দাম আছে। পায়রা তোমাদের দেখাচ্ছি দেখো, ডানা মানে পায়রা এই বয়সে ডিম বাচ্চা ধরো কন্টিনিউ করছে, ডানা পুরো জাল হয়ে গেছে উড়ে উড়ে, বাজি নেই পায়রাটা উড়বে, বাজি পায়রা নয়, পায়রাটা উড়বে। পাঞ্জার কালার দেখো পুরো ডিপ পাঞ্জা আছে, মাদা পায়রা আছে। পছন্দ হলে এই পায়রাটা তোমরা কালেকশন করতে পারো, খুবই ভালো একটা পায়রা আছে, মাদা পায়রা। সিঙ্গেল নেই, জোড়া আছে, সিঙ্গেল কিছুদিন রেখে তোমরা জোড়া করে নিতে পারবে। আর এই পায়রাটা যে পায়রাটার সঙ্গে জোড়া আছে, এর আগে তোমাদের একটা ফুলশিরা নড় দেখিয়েছি প্রথমের দিকে, ওই নটটার সঙ্গে জোড়া আছে, ওই নটটার সঙ্গে জোড়া আছে, ডিমও পারবে। তোমরা পায়রাটা নিয়ে গেলে কিছুদিনের মধ্যে তোমাদের বাড়িতে ডিমও পারবে। পায়রাটা তোমাদের দেখাচ্ছি দেখো। আর তোমরা যদি মনে করো যে অন্য পায়রার সঙ্গে জোড়া দেবে, তাহলে কিছুদিন সিঙ্গেল রেখে অন্য কোনো পায়রার সঙ্গে তোমরা জোড়া করে নিতে পারবে, খুবই ভালো।
তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো আরিফের বাড়িতে এই পায়রাটা উড়ছে, এই পায়রাটা উড়ছে। আরিফ বলছে এটা হচ্ছে কালদমের বাচ্চা আছে, কালদমের বাচ্চা বলছে মাদা পায়রা হবে। তোমাদের দেখাচ্ছি দেখো, এই পায়রাটা সিঙ্গেল দাম রেখেছে 600 টাকা, 500 টাকা দাম হলে ছেড়ে দেবে, 500 টাকা দাম হলে দিয়ে দেবে। পায়রাটা দেখাচ্ছি দেখো, ল্যাজ পুরো বাঁধা আছে, ল্যাজ পুরো বাঁধা আছে। আর বলছে যত ধাড়ি হবে তত ফ্রেশ হয়ে যাবে। এবার কত কী পায়রা আছে না আছে সেটা কন্টিনিউ তোমরা আরিফের সঙ্গে কথা বলে নাও, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, খুবই ভালো পায়রা, পায়রাটা স্ট্যান্ডিং ভালো, উড়বে ভালো। এবার কালদমের বেবি পায়রা কিনা তোমরা আরিফের সঙ্গে কথা বলে নাও। আরিফ যেটা আমাকে বলতে বলেছে আমি সেটাই তোমাদের ভিডিওর মধ্যে বললাম, এবার তোমরা বাকিটা আরিফের সঙ্গে কথা বলে নাও। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।